শোনেন না, বলছিলাম বোরিং লাগতেছিল, আপনার জীবনটা নিয়ে একটু ছিনিমিনি খেলতে পারলে ভাল লাগতো।
ভাই, কত বড় জাউরা মেয়ে হলে এই কথা বলতে পারে। সে আরেকজনের মন নিয়ে ছিনিমিনি খেলতে চায়, এটা কোনো কথা? তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য বাঙালিদের কিছু ফানি ভিডিও, যা দেখে আপনারা না এসে একদমই থাকতেই পারবেন না। তো চলুন দেরি না করে শুরু করি এখনই।
চাপ,
তুই দেহ পাবি মন পাবি না, ছাড়।
তোমাকে আমি সব দেব, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বসর করব।
পুরুষ মানুষের অবহেলায় অবহেলিত চার নারী। আমরা বয়ফ্রেন্ড খুঁজতেছি। বয়ফ্রেন্ডকে অবশ্যই অনেক হাইট হইতে হবে, 5 ফিট 10, 11 অথবা 6 ফিট হইলেও হবে। গায়ের রং শ্যামলা হইলেও চলবে, তাই না? বেশি ফর্সা না, বেশি ফর্সা না, ফর্সা ছেলেদেরকে লইট্টা মাছের মতো লাগে। আচ্ছা, তারপরে আর কি, হ্যাঁ, বিবাহিত হওয়া যাবে না, হ্যাঁ, আর অনেক টাকা পয়সা থাকতে হবে। আমাদেরকে Dubai, Australia, UK, America, Canada নিয়ে যেতে হবে ঘুরতে। ওই যে ওর ভিসা আছে আমেরিকার, আমার অস্ট্রেলিয়ার ভিসা আছে। হ্যাঁ, আর এই দুজনকে আপাতত পিছনে এই দুজনকে আপাতত কক্সবাজার নিয়ে গেলে। সো আমাদের জন্য অতি সত্বর চারজন সুদর্শন বয়ফ্রেন্ড খুঁজে আপনারা। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লয়াল হইতে হবে, বিবাহিত হওয়া যাবে না, বাচ্চা কাচ্চার বাপ হওয়া যাবে না, লয়াল হইতে হবে। লয়াল বয়ফ্রেন্ড খুঁজে বের করা আজকাল খুবই কঠিন। আমরাও লয়াল থাকবো, কথা দিলাম।
তো আমার সিঙ্গেল বন্ধুরা কোথায়? এই অফার সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি নিয়ে যাও ওদেরকে।
ভাই কোন পক্ষের? আমি পোলা পক্ষের। আপনি কোন পক্ষের? আমি মেয়ে পক্ষের।
ওই মিয়া, দাওয়াত তো এটা মুসলমানের।
পাত্র দেখতে গিয়েছিলাম, খুশির ঠেলায় পাত্রকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি বাবা?
তো তোমার এই কথা শোনার পরে সে আত্মহত্যা করে নাই তো? না মানে সে কি এখনো বেঁচে আছে?
আচ্ছা, কাবিন কত দেবো?
কাবিন 10 লাখ টাকা দেন।
10 লাখ টাকা?
না না, দেন না, দেন না। এই তুমি তুমি সব কাজে কিন্তু বেশি করতেছো কিন্তু।
এই তুই এমনি তো আমারে বিয়ে করতে চাইতাছিস না, তুই যে পরবর্তীতে আমাকে নিয়ে খাবি তারও তো কোনো গ্যারান্টি নাই, বুঝছিস নাই?
গাইস, গানটা রিলিজ হওয়ার পর থেকে মেয়েরা যা শুরু করছে, গানটারে পুরো সহবাস করে দিছে মেয়েরা। তো গাইস, ভিডিও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তো একটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।